বিসমিল্লাহির রহমানির রহিম। দূরের এবং কাছে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন, আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার কাউলিবেড়া ইউনিয়নের কাজী ওয়ালিউল উচ্চ বিদ্যালয়ের মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ আগেই কিন্তু ষষ্ঠ জাতীয় ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন তৃতীয় ধাপের ভাঙ্গা উপজেলার যেই নির্বাচন সেটা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। এই মাত্র এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি আমাদের কাজী ওয়ালিউল্লাহ উচ্চ বিদ্যালয়ের মাঠে এবং এখানে কিন্তু দুইটি কেন্দ্র রয়েছে। একটি হলো সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র এবং আরেকটি হচ্ছে কাজী ওয়ালিউল্লাহ উচ্চ বিদ্যালয় কেন্দ্র। এখানে কিন্তু দুইটি কেন্দ্রে কিন্তু আঠারোটি বুথ রয়েছে। এখানে আঠারোটি বুথের ভোট গ্রহণ চলছে। ভোটাররা আপাতত কিন্তু তেমন উপস্থিতি নেই, মোটামুটি উপস্থিতি, ভোট দিচ্ছেন এবং কিছু কিছু ভোটাররা আসছেন এখানে, ভোট কিন্তু তারা দিচ্ছেন। এই আপনারা কি ভোট প্রদান করছেন? কেউ ভোট প্রদান করছেন এখানে? না, ভোটাররা আসছেন কিন্তু এখনো ভোট প্রদান সেভাবে হয়নি। তো তাই ভিতরের অবস্থা কি? ভোটের ভোট কেন্দ্রের ভোট দিচ্ছেন আপনি, ভোটারের সেখানে কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই, একদম স্বাভাবিক সুন্দর পরিবেশ। যে যেমনটা শুনছিলেন আসলে ভোট কেন্দ্রের ভিতরে আমিও প্রবেশ করেছিলাম একটু আগে, তো দেখলাম যে সেখানে ভোটার উপস্থিতি কিন্তু একেবারেই কম, একেবারেই কম। তারপরেও হয়তো দুপুরের পরে কিছুটা ভোটার উপস্থিতি হতে পারে। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন এবং দেখবেন সবাই একটু শেয়ার করে ছড়িয়ে দেবেন। আমি কিন্তু এই ভোট কেন্দ্রের সামনে থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি। এখানে কিন্তু ভোটার স্লিপ দেওয়া হচ্ছে। আমার সামনে রয়েছেন কাউলিবেড়া ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব রেজাউল হাসনাত দুদু ভাই এবং অসংখ্য নেতাকর্মী তারা কিন্তু রয়েছেন। ভোট আস্তে আস্তে আসলে ভোটার সংখ্যা কিন্তু ক্রমাগতই বাড়ছে। আপনারা সাথে থাকবেন, আপনাদেরকে আপডেট আমি জানিয়ে দেব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? আজকে যে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে আমাদের কাউলিবেড়া ইউনিয়নের যে কাজী ওয়ালিউল্লাহ উচ্চ বিদ্যালয় এবং সরকারি প্রাথমিক